আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি যে যেখান থেকে দেখছেন শুনছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারিক। অনেকগুলো ধুন্দল, আমাদের গ্রামের ভাষায় এগুলাকে পুরল বলে, অনেকে ধুন্দল বলে, আরো বিভিন্ন নামে হয়তো অনেকের এলাকায় ডাকেন। আপনার এলাকায় কি নামে ডাকেন কমেন্ট করে জানাবেন। অনেকগুলো ধরেছে, দেখতেই পাচ্ছেন যে প্রত্যেকটি ডাটায় ডাটায়, এই দেখেন এখানে একটা, এই দেখেন এখানে একটা, ওই একটা, ওই একটা, ওই একটা, ওখানে একটা, এই একটা বড় হয়েছে, অনেকগুলো আসতেছে এখন। আজকে সেপ্টেম্বরের 5 তারিখ, ভিডিওটি হয়তো দুই একদিন পরে আমি আপলোড করব। এখান থেকে আজকে ওই বড়টা হারভেস্ট করব। মনে হয় না আর এগুলা বেশি বড় হবে, হয়তো আর এক দুইটা বড় হতে পারে, কারণ রাত্রে প্রচণ্ড ঠান্ডা। যারা ইংল্যান্ডে আছেন, শীত প্রধান দেশে, জানেন উইন্টার চলে আসছে, রাত্রে প্রচণ্ড ঠান্ডা পড়ে। গাছ এখনও হেলদি, অনেক ফুল দিচ্ছে, ফল আসছে, কিন্তু ফলগুলো দ্রুত বড় হচ্ছে না। তার একটি মাত্রই কারণ হচ্ছে গিয়ে দিনে একটু গরম, রাত্রে অনেক ঠান্ডা পড়ে। তো অনেক সময় দেখা যায় যে 7 ডিগ্রি 8 ডিগ্রির নিচেও নেমে যায়। তো এই জাতটি অনেক ভালো, আমি ইবে শপ থেকে কিনে লাগিয়েছিলাম। অ্যাকচুয়ালি আমার ওয়াইফ এনেছিল বীজটি, আর আমরা খুব দেরিতে গাছ চারা করে লাগিয়েছিলাম। তো অনেকগুলো আসতেছে, জাতটি অনেক ভালো। তো আমরা চেষ্টা করব সেম এই ইবে শপ থেকে আবার কিছু বীজ আগামী বছরের জন্য সংগ্রহ করব ইনশাআল্লাহ।
তো জাতটি বেশ ভালো। আর আমরা একটি টবে লাগিয়েছি, আগামী বছর আমি মাটিতে লাগাবো ইনশাআল্লাহ। ইউকের ওয়েদারে বেশ ফলন আসছে, দেখতেই পাচ্ছেন কতগুলা, একটি লতের মধ্যে কতগুলা দেখতেই পাচ্ছেন, অনেকগুলা অনেকগুলা। আমি আসলে গুনে শেষ করতে পারবো না, এতগুলা আসছে আসতেছে। এই দেখেন আগার মধ্যে প্রত্যেকটি ডোকায় ডোকায় এত পরিমাণ এই ধুন্দল। আর এটা কিন্তু আমাদের একটি প্রিয় সবজি, অনেক সুস্বাদু, অনেক সুস্বাদু, অনেকেই পছন্দ করেন, অনেক সুস্বাদু। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ইবে থেকে আমি এই বছরও কিনবো ইনশাআল্লাহ, আগামী বছর আগাম লাগাবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ হায়াতে বাঁচিয়ে রাখেন। আর আপনাদেরকে রেজাল্ট দেখাবো। রেজাল্ট তো এখনই দেখতে পাচ্ছেন ইনশাআল্লাহ। আগামী বছর হায়াতে বাঁচিয়ে আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন আর যদি সময় মতো লাগাতে পারি তাহলে বেশ ভালো একটি ফলন পাবো আশা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অর্গানিক কিছু ফলান, নিজে সুস্থ থাকুন, আপনার পরিবারকে সুস্থ রাখুন। আল্লাহ হাফেজ।